হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। বাইরের অবস্থাটা দেখেন, অনেক বেশি অন্ধকার হয়ে আছে, খুব বৃষ্টি হচ্ছে। আজ দু তিন দিন ধরে তো এদিকে প্রচুর বৃষ্টি। সবাই বলতেছে এদিকে আবারও বন্যা হতে পারে, রাত দিন একদম থামাথামি নাই। যাই হোক, আমি সকালে উঠে বাসা গুছিয়েছি, তারপর নাস্তা তৈরি করেছি, নাস্তা খেয়ে নিয়েছি। সকালে স্বাভাবিক যেসব কাজ থাকে আর কি। তারপর আপনাদের ভাইয়াকে বললাম বাজারে যান, বাজার করা লাগবে, কিছুই নাই, সব শেষ হয়ে গিয়েছে। তারপর আমার ভাইও এসেছিল, ওকে নিয়ে গিয়ে বাজার করে এসেছে। আপনাদের ভাইয়া সব কিছু কেটে আনে, আমি কিছুই কাটতে পারি না, শুধু চিংড়ি মাছগুলাই বাছতে পারি। আসলে কখনো চেষ্টাও করিনি কাটার জন্য। আপনাদের ভাইও কখনো বলে নাই যে এটা তোমাকে অবশ্যই কাটতে হবে, এই কাজটা তোমাকে অবশ্যই করতে হবে, সেই চাপে কখনো পড়িও নাই। আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়িও আমাকে কখনো এই ধরনের চাপ দেয় নাই। আমার শাশুড়ি বলতো, ঠিক আছে, যেটা পারো না সেটা করো না, যেটা পারো সেটাই করো। তাই জন্য আর কি এত বছর হয়ে গেল আমার বিয়ে, প্রায় সাড়ে পাঁচ বছর, তো এখনও পর্যন্ত মাছ কাটতে পারি না, মুরগি কাটতে পারি না। যাই হোক, তারপর সব কিছু খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যেগুলো ফ্রিজে রাখবো সেগুলো রেখে দিব, আর যেটা রান্না করব সেটা রান্নার জন্য রাখবো। কাজের ফাঁকে আমি আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানে আমরা নিরাপদ নয়, আমরা বের হতে এখন আমাদের ভয় লাগে, কোথাও স্বাধীনভাবে বের হতে পারে না, সেখানে আমাদের বাচ্চারা তো একদমই নিরাপদ নয়। আমাদের কাছে আমাদের বাচ্চারা সব থেকে বেশি নিরাপদ, যেটা আমি মনে করি। তাই আপনাদের সবাইকে বলবো, নিজেরা নিজেদের সন্তানকে খুব সাবধানে রাখবেন, খুব সামলে রাখবেন এবং নিজেরাও খুব ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন। যাই হোক, আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা আমি রান্না করব, তো বাকিগুলো ঢুকিয়ে রাখবো। এদিকে আমার ছেলেটা দেখেন একা একা খেলতেছে। ও যতক্ষণ এই জিনিসগুলো নিয়ে খেলবে ততক্ষণ খেলবে, আর যদি খেলতে ইচ্ছে না হয় নিজে নিজে ঢুকিয়ে রাখবে আর আমাকে ডাকবে যে আম্মু, এই খেল, এটা নিয়ে আমি আর খেলবো না, এটা নিয়ে যাও। আমার ছেলেটা সত্যি বলছি অনেক বেশি লক্ষ্মী, যেমন দুষ্ট তেমন লক্ষ্মী, অনেক বেশি গোছানো। ছোটোকাল থেকে ওকে যেটা শিখিয়েছি সেটাই ও করে আর কি। আর আপনাদের ভাইয়া তো অনেক বেশি গোছানো, বাবার মতো হয়েছে। যাই হোক, আমি এদিকে সব কিছু যা যা রান্না করার সব রান্না করে নিব। মাছ রান্না করে নিয়েছি ঢেঁড়স দিয়ে, আমার সব কিছুতে ঢেঁড়স অনেক বেশি ভালো লাগে। তারপর ডিমটাও ভেজে নিচ্ছি। আপনাদের ফাইনাল ডিম ভাজাটা দেখাতে পারলাম না, দুঃখিত, আসলে ভিডিও করতে আমার খেয়াল ছিল না। যাই হোক, তারপর অল্প কিছু বরবটি ছিল, সেগুলো নিয়ে ভাজি করে নিব। আপনাদের ভাইয়া এবং আমার ভাই বরবটি ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। আমি তেমন পছন্দ করি না, আমার বেশি পছন্দ হয় তিত করলা এবং আলু ভাজি, সেটা করে নিচ্ছি। আমি কিন্তু তিত করলা আগে কোনো রকম সিদ্ধ করি না, আমি এমনিতে দিয়ে দিই, একদম তিতা হয় না। তো আমি যেটা করি সেটা হচ্ছে প্রথমে ভাজির মধ্যে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করতে দিই। সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে মশলাগুলো দিয়ে দিই। মশলাগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রেখে তারপর নামিয়ে ফেলি। এই হচ্ছে আমার ভাজি রান্না। যাই হোক, তারপর দেখেন বাইরে এখনও কিন্তু অনেক বেশি বৃষ্টি। আমরা একটু পর হসপিটালে যাব, কেন যাব সেটা আপনাদের সাথে একটু পর শেয়ার করব। অন্যদিকে দেখেন আমার ছেলে এই জিনিসগুলো নিয়ে যখন খেলা শেষ হয়ে গিয়েছে সেগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে, ঢাকনা দিয়ে দিয়েছে। তারপর ক্যারাম খেলা নিয়ে খেলতে বস বসলো। আমি ওকে বলতেছি যে তুমি কোল বালিশটা ঠিক করে রাখো, আর বেডশিটটাও ও নিজে ঠিক করেছে। আমাকে ডেকে বলতেছে যে আম্মু দেখো আমি সব কিছু ঠিক করে দিয়েছি। আমার ছেলেটা অনেক বেশি লক্ষ্মী। আমি আমার ছেলেকে এক মিনিটের জন্য বাইরে যেতে দিই না, আমার অনেক বেশি ভয় লাগে বাইরে যেতে দিলে। ওর বন্ধুও আমি, ওর মায়ও আমি, ওর সব কিছু আমি, ওর খেলার সাথেও আমি। ছোট থেকে আমি আমার ছেলেকে এইভাবে মানুষ করতেছি আলহামদুলিল্লাহ, একদম আমার মনের মতো করে। যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার যাব হসপিটালে। হসপিটালে কেন যাচ্ছি, আমার কি হয়েছে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। অনুরোধ করছি সম্পূর্ণটা দেখবেন, পুরোটা শুনবেন। যাই হোক, আমি প্রায় এক বছর ধরে একটা রোগে ভুগতেছি। এটা আমার আজ থেকে প্রায় চার বছর আগেও হয়েছিল, তো চিকিৎসা করার পর ভালো হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আবারও দেখা দিচ্ছে। তো প্রায় এক বছর ধরে আমার এই সমস্যাটা হচ্ছে। আমি ডাক্তার দেখাই নাই, কারণ আমার বিবিএ ফাইনাল ইয়ারের পরীক্ষা ছিল, তাই ভাবছিলাম যে একেবারে পরীক্ষার পর ডাক্তার দেখাবো। এখন ডাক্তার দেখাবো, একবার ডেট দিবে, আবার ডেট দিবে, তাহলে হবে কি আমার পরীক্ষার সমস্যা হয়ে যাবে। তাই জন্য আমি সেটা চিন্তা করে আর কি ডাক্তার দেখাই নাই। আপনাদের ভাই অনেকবার বলেছিল, আমার আম্মুও বলেছিল ডাক্তার দেখাই নাও, যে কোনো কিছু নিয়ে অবহেলা করা ঠিক না। আমি তবুও কথা শুনি নাই। আসলে সে সময় আমি যেটা বুঝেছি সেটাই করেছি। যাই হোক, আজকে ডাক্তার দেখাতে গিয়েছি। আজকে না, দু তিন দিন আগে একবার দেখিয়েছিলাম, তো উনি অন্য এক ডাক্তারের কাছে রেফার করেছে, মানে আজকে যাকে দেখাবো তাকে, আমি নামটা বলতেছি না। তারপর ওনার কাছে গেলাম, উনি সব কিছু দেখে, রিপোর্ট দেখে, আমি তো অনেক পরীক্ষা দিয়েছি, সব কিছু দেখে উনিও আমাকে আবার অন্য আরেকটা ডাক্তারের কাছে রেফার করেছেন। উনিও বেশ কিছু পরীক্ষা লিখে দিয়েছেন যে এগুলা দিয়ে দিতে হবে, এগুলা এখানে নাই, এগুলা দিতে হবে কক্সবাজার গিয়ে। এ আর কি, আসলে কোনো কিছুকে অবহেলা করতে নেই। তো আমরা চলে এসেছি, আমরা কক্সবাজার যাব খুব শীঘ্রই, হয়তো কালকে যেতে পারি।
যাই হোক, তারপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে আমি ঘরটা একটু ক্লিন করে নিব, কারণ ও জেগে থাকলে আমি কিছুই করতে পারি না, প্রচুর দুষ্টুমি করে। ওকে যদি আমি বারণ করি এই কাজটা করিও না, সেটাও আরও জিদ করে বেশি করবে। ও আমি যখন ঘর মুছবো তখন ওকে যদি আমি বলি তুমি এখানে হাঁটিও না, এখানে হাঁটলে তুমি পড়ে যাবা, কিন্তু ও আমার কথা একদমই শুনবে না। ও আরও বেশি করে হাঁটবে আর পড়ে যাবে, তারপর ব্যথা পাবে। যাই হোক, আর আমার টেবিলটা হচ্ছে চাকা লাগানো, তাই এদিক সেদিক নাড়াচাড়া করতে খুব সুবিধা হয়। তো আমি পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি। তারপর আমার ব্যালকনিটা ক্লিন করে নেব। আমার ব্যালকনিতে যখন ফুলের গাছ ছিল তখন অনেক বেশি সুন্দর ছিল, এখন কিন্তু কিছুই নেই, কারণ আমার ছেলে সেখানে গিয়ে গিয়ে মাটি ধরে, আমার খুব খারাপ লাগতো সেটা, তাই জন্য একেবারে ফুল গাছ নিয়ে নিয়েছি। ভাবলাম যে পরে কোনো একদিন আবার নতুন করে সাজাবো আমার ব্যালকনিটা। আর আমরা খুব শীঘ্রই বাসা পরিবর্তন করে ফেলবো, তাই জন্য আর অত কিছু করতেছি না। যাই হোক, এখনও বাইরে অনেক বেশি অন্ধকার, খুব বৃষ্টি হয়েছিল। আমরা যে হসপিটালে গিয়েছিলাম তখন অনেক বেশি বৃষ্টি হয়েছিল, আমরা পুরাই ভিজে গিয়েছিলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে ডাক্তারের কাছে গিয়ে যাতে সিরিয়াস কোনো কিছু না বলে, যাতে বলে সব কিছু ঠিক আছে, নর্মাল আছে, এটা আর কি। আসলে কোনো কিছুকে বর্তমান যুগে কোনো কিছুকে অবহেলা করতে নাই। আমার সামান্য অবহেলার কারণে আজকে আমাকে বারবার বারবার রেফার দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।